ময়দা জলে ধুয়ে যে এত চমৎকার একটা রেসিপি হয়,
অনেকেরই হয়তো অজানা আছে।
বিশ্বাস করেন আজকে আমি খেয়ে তো অবাক হয়ে গিয়েছি। ময়দা দিয়ে এত চমৎকার এবং সুস্বাদু একটা রেসিপি হয়, বিশেষ করে যারা ননভেজ নিরামিষভোজী তাদের কাছে তো এই খাবারটা একদম অমৃত।
হয়।
এমনকি যারা মাছ মাংস পছন্দ করেন তাদের কাছেও এক কথায় অসাধারণ লাগবে। আর দেরি না করে চলুন তাহলে কিভাবে আমি রেসিপিটি তৈরি করেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমার হাতে আপনারা যে কাপটি দেখতে পাচ্ছেন ওই কাপের 4 কাপ ময়দা আমি নিয়েছিলাম, তার সাথে নিয়েছিলাম পরিমাণ মতো লবণ।
ময়দার সাথে লবণটা মিশিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে ময়দার একটা খামি তৈরি করে নিয়েছিলাম।
খেয়াল রাখবেন ময়দার খামিটা যেন একদম নরম না হয়ে যায়। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ময়দার খামিটা মেখে নিয়েছিলাম। তারপর ময়দার খামিটাকে আমি 5 থেকে 7 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম।
তারপরে
তারপরে যে পাত্রে ময়দাটা মেখেছিলাম সেই পাত্রে ময়দাকে নিয়ে বেশ পরিমাণে জল দিয়ে এই ময়দাটাকে ধুতে হবে। যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার জল বের হবে ততক্ষণ পর্যন্ত ময়দাটাকে ধুতেই হবে। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমি কেমন করে তৈরি করেছিলাম।
এক
পর্যায়ে দেখবেন জলের ওপরে ময়দার ডোটা ভেসে উঠতেছে।
আর
জলের মধ্যে ময়দার ডোটাকে দিলে একদম পরিষ্কার জলই দেখা যাচ্ছে।
তখন
তখন বুঝবেন আপনি যে মিশন নিয়ে নেমেছিলেন সেটা একদম সাকসেসফুল হয়েছে, মানে ময়দার ধোকাটা একদম রেডি।
মানে
এই খাবারটা যত না বেশি সুস্বাদু তত বেশি কষ্টকর এবং সময় সাপেক্ষ। এক পর্যায়ে আপনি ময়দাটা যত টানবেন তত কিন্তু লম্বা হবে এবং জলের মধ্যে দিলেও এটা ভেসে থাকবে।
এক
এবারে ধোকাগুলোকে ভাজার জন্য কড়াইতে তেল গরম করে তাতে ছোট ছোট করে কেটে তেলের ওপরে দিয়ে ভেজে নিতে হবে। খুব ছোট করে কেটে তেলের উপরে দিবেন, দেখবেন একটু পরেই এগুলো ফুলে কত বড় বড় হয়ে গিয়েছে। আমি কিন্তু এই রেসিপিটা আজকেই প্রথমবারের মতো ট্রাই করেছিলাম। যখন দেখি এইভাবে বড় বড় হয়ে গিয়েছে, বিশ্বাস করেন খুবই আনন্দ লাগছিল যে ময়দা থেকেও এত চমৎকার একটা রেসিপি তৈরি করে ফেললাম।
তো
এখানে আমার সবগুলো ধোকা ভাজা শেষ। এখন চলে যাব মূল রান্নাতে। কড়াইতে আবারও তেল দিয়ে তাতে দিয়ে দিলাম 3টা শুকনো মরিচ, কিছু পরিমাণে গোটা জিরে, তারপরে আলুটা দিয়ে দিলাম। আলুটাকে লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ধোকাটা আলু দিয়ে করলেই বেশি মজা হয়। এখানে আমি একটা মশলা তৈরি করে নিব। তাতে দিয়েছি টমেটো, এলাচি, কাঁচামরিচ, কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ দিয়ে আবারও আলুটাকে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে।
কাজ যেহেতু
এখানে কাঁচা টমেটো দিয়েছি এই জন্য সেটার গন্ধটা দূর করতে একটু ঢাকা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে।
ঢাকনাটা
খুলে আবারও একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে, সেই সাথে টক মিষ্টি টেস্ট পাওয়া যাবে।
কালার
সেই সাথে দিয়ে দিলাম ধোকাগুলো।
ধোকাগুলো দিয়ে মশলার সাথে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিতে হবে। জলটা একটু টকবগিয়ে ফুটে আসলে
দিয়ে দিব মূল দুটি উপকরণ, যেটা হচ্ছে ঘি এবং গরম মশলা। ঘি গরম মশলা না দিলে কিন্তু ধোকার অরিজিনাল টেস্টটা একদমই পাওয়া যাবে না। এই দুটো মাস্ট দিতেই হবে। তারপরে একটা বলে সার্ভ করে নিব। ধোকার তরকারি দেখতে কি লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ।
এবারে ধোকার ডালনাটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। বিশ্বাস করেন, গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে ধোকার ডালনাটার যে এত দারুণ একটা কম্বিনেশন, আপনি না খেলে হয়তো বুঝতেই পারবেন না। যারা কেবল খেয়েছেন তারাই একমাত্র এই স্বাদটা অনুধাবন করতে পারবেন। তো কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই জানাবেন। Thank you for watching, tata, bye bye.